তৈরি করছি খুবই মজাদার আর জনপ্রিয় একটা recipe বাটার chicken. আর এই বাটার chicken কিন্তু পরোটা, নান, পোলাও, ভাত সব কিছুর সাথে সার্ভ করা যাবে। রান্নার শুরুতেই নিয়ে নিয়েছি 500 গ্রাম পরিমাণ মুরগির মাংস। আর এটাকে খুব ভালো করে ধুয়ে পানিটাকে একদম শুকিয়ে নিতে হবে। এর মধ্যে হাফ টেবিল চামচ করে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, সেই সাথে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ টেবিল স্পুন পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে দিলাম এখানে 1 টেবিল স্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ করে। লেবুর রস দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ। এখানে চেষ্টা করবেন লেবুর রসটা দিতে, তাহলে খুব ভালো একটা স্মেল আসে। এবার মশলাটার সাথে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, একদম চিকেনের গায়ে গায়ে যেন মশলাটা লেগে যায়। এরপর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ টক দই। এবার টক দইটা চিকেনটার সাথে খুব ভালো করে ম্যারিনেট করে নিব। আর এভাবে ম্যারিনেট করে রাখবো 10 থেকে 15 মিনিট সময়।
হাতে যদি সময় থাকে তাহলে একটু বেশিক্ষণও ম্যারিনেট করে রাখা যাবে।
এরপর এই মশলা মাখানো চিকেনগুলোকে ভেজে নেব। ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর এখানে আমি 2 টেবিল স্পুন পরিমাণ তেল ব্যবহার করেছি। এবার মশলা দিয়ে মাখানো ম্যারিনেশন করে রাখা চিকেনগুলোকে একটা একটা করে দিয়ে দিব। শুরুতে কিন্তু চুলার হিটটাকে হাইতে রাখবো যেন চিকেনের পানিটা শুকিয়ে যায়। আর এখানে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ বাটার। পুরোটা chicken কিন্তু বাটার দিয়েই আপনারা ফ্রাই করতে পারবেন, কিন্তু আমি এখানে তেল আর বাটারটা মিক্স করে দিয়েছি। আর চিকেনগুলোকে একদম কিন্তু টিক্কা স্টাইলে ফ্রাই করে নিতে হবে। দুই পাশটা এরকম একটু পোড়া পোড়া ভাব আসবে, কিন্তু একদম পুড়ে ফেলা যাবে না। জাস্ট কালারটা একটা সুন্দর গোল্ডেন ব্রাউন একটা কালার আসবে। তো এই চিকেনগুলোকে আমার ভেজে নিতে টাইম লেগেছে 10 থেকে 15 মিনিট সময়, আপনাদের কম বেশি লাগতে পারে। এবার পাতিলে দিয়ে দিলাম প্রায় 1 টেবিল স্পুন পরিমাণ রান্নার তেল। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ। পেঁয়াজটাকে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত এটার কালারটা চেঞ্জ হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়ে এখানে 1 টেবিল স্পুন করে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। সেই সাথে এখানে দিয়ে দিলাম প্রায় 8-10টা পরিমাণ কাজু বাদাম। এবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিয়েছি প্রায় 5 থেকে 6টা টমেটো। টমেটোগুলোকে একটু ছোট করে কেটে দিয়েছি। আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে একে একে বাকি মশলাগুলো অ্যাড করব। 1 চা চামচ পরিমাণ দিয়েছি এখানে লাল মরিচের গুঁড়া। পর দিব কিছু গরম মশলা, এর মধ্যে দিয়েছি দারচিনি, তা সেই সাথে দিব 2-3 টুকরো এলাচ, সেই সাথে দিয়েছি 3-4টা লং। এবার দিলাম দুটো তেজপাতা। মাংসের পরিমাণের উপর আপনি কতটা গরম মশলা দিবেন সেটা নির্ভর করবে। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত। 1 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিলাম এখানে লবণ, আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। 3-4টা পরিমাণ দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। এবার এটাকে রান্না করব 10 থেকে 15 মিনিট সময়। সব কিছু একসাথে ভালো করে যখন সেদ্ধ হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে এই মিক্সারটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। চাইলে আপনারা কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন।
এবার একটা ছাঁকনির সাহায্যে এই মশলাটাকে ছেঁকে নিয়েছি যেন টমেটোর এক্সট্রা বা কোনো এক্সট্রা ময়লা না থাকে। এবার ভালো করে ছেঁকে নিয়ে চুলায় বসিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ বাটার। যেহেতু বাটার চিকেন, তাই বাটারের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। এখানে দিয়েছি 1 চিমটি পরিমাণ চিনি, এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এখানে ভেজে রাখা টিক্কা চিকেনগুলোকে দিয়ে দিব। চিকেনটাকে কিন্তু এরকম একটু কালারিং করেই ভাজতে হবে, একটু পোড়া পোড়া ভাব রাখতে হবে, তাহলে কিন্তু এটা টেস্ট খুব ভালো আসে। চিকেনগুলো এই মিশ্রণটার সাথে রান্না করব প্রায় 10 মিনিট সময়। যখন একটু ঘন হয়ে আসবে, এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ হেভি ক্রিম। এখানে আমি ডানুর হেভি ক্রিমটা ব্যবহার করছি। আর এটাই কিন্তু ব্যবহার করলে পুরোটা বাটার চিকেনের মধ্যে দুর্দান্ত একটা একদম রেস্টুরেন্টের ফ্লেভার চলে আসে। এই হেভি ক্রিমটা দেওয়ার পর আর 3-4 মিনিট চুলায় লো হিটে রান্নাটা করব, তাহলেই কিন্তু আমার বাটার চিকেনটা একেবারেই রেডি। এখানে আর কোনো এক্সট্রা মশলা আমি অ্যাড করছি না। এবার পরিবেশনের পালা। কয়েক মিনিট দমে রাখার পর এই বাটার চিকেনের লুকসটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, সেই সাথে কালারটাও একদমই রেস্টুরেন্টের কালার চলে আসবে। এটা কিন্তু একটা ইন্ডিয়ান ডিশ। আর আপনি যদি বাসায় এই recipe ফলো করে এই বাটার চিকেনটা প্রিপেয়ার করে নেন, কেউ বুঝতেই পারবে না আপনি যে এটা রেস্টুরেন্ট থেকে আনিয়েছেন। উপরে কিছুটা হেভি ক্রিম আমি দিয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। এবার কিন্তু আমার বাটার চিকেনটা একেবারেই রেডি। এইটা পোলাও, পরোটা, নান, সেই সাথে সাদা ভাতের সাথেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আশা করছি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে।